গতকাল পূর্ব বর্ধমানের রায়না ১ নম্বর ব্লকের শেয়ারা অঞ্চলে চা চক্রে যোগদান করেন বর্ধমান পূর্ব লোকসভা আসনের বিজেপি প্রার্থী কবি অসীম সরকার। বিজেপি প্রার্থী অসীম সরকারের সঙ্গে এদিনের চা চক্রে এলাকার বিজেপি নেতৃত্ব, কর্মী থেকে সমর্থক সকলে উপস্থিত ছিলেন। এর পাশাপাশি সকল বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচারও করলেন বর্ধমান পূর্ব লোকসভা আসনের বিজেপির প্রার্থী অসীম সরকার। এই প্রচার অভিযানে ব্যাপক সাড়া মিলেছে বলে দাবি করেছেন রায়না বিধানসভার বিজেপি কনভেনার সুভাষ পাত্র। বর্ধমান পূর্ব লোকসভা আসনের বিজেপি প্রার্থী অসীম সরকার এদিন তার প্রচার কর্মসূচিতে এসে এসএসসির আওতায় প্রায় ২৬ হাজার জনের চাকরি বাতিল হওয়া প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, হাইকোর্টের রায়ের ওপরে আমরা কথা বলতে পারি না। এরপরেও যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দেহ থাকে তাহলে তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন, অনেকবার গেছেন, তবে সুপ্রিম কোর্ট থেকে এই মামলা হাইকোর্টে সরানো হয়েছিল। মুখ্যমন্ত্রী এখন অনেক কিছুই বলবেন, এখন ওনার মাথাটা কেমন কেমন যেন হয়ে গেছে। এছাড়াও এদিন মুখ্যমন্ত্রীর শব্দ ব্যবহার নিয়েও কটাক্ষ করেন তিনি। এছাড়াও চাকরি বাতিল হওয়া ব্যক্তিদের আত্মহত্যা না করে বরং যাদের টাকা দিয়ে তারা চাকরি পেয়েছেন তাদের কাছে যাওয়ার নিদান দিলেন অসীম সরকার।
ঘুষ খেয়ে চাকরি দিলে আর ভুল সংশোধন করে কিসের? যেটা আদালতের রায়, উচ্চ আদালতের রায়, সেই রায়ের বিরুদ্ধে আমরা কেউ কথা বলতে পারি না। এরপরে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর সন্দেহ থাকে তাহলে উনি সর্বোচ্চ আদালতে যেতে পারেন, অনেকবার গেছেন এবং এই ব্যাপার নিয়ে সর্বোচ্চ আদালত থেকেই কিন্তু আবার আমাদের হাইকোর্টে উচ্চ আদালতে পাঠিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী অনেক কিছু বলবেন, এখন ওনার মাথাটা একটু কেমন কেমন হয়ে গেছে মনে হচ্ছে আর কি। আজ সপ্তাহখানেক যে ধরনের শব্দ উনি উচ্চারণ করছেন এটা আমরা ওনার মুখ দিয়ে আশা করতে পারি না। মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী এবং একমাত্র ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী, বাঙালি মুখ্যমন্ত্রী, উনি যেসব ভাষায় এখন কথা বলছেন এটা আকাঙ্ক্ষিত না বলে আমি মনে করি এবং সংবিধান বহির্ভূত কথা বলা আমি ভালোবাসি না। যে তারা আত্মহত্যা করবে কেন? যাদের কাছে টাকা দিয়েছে তারা দল বেঁধে তাদের কাছে যাক না, আমরা সঙ্গে থাকবো, সেখান থেকে টাকাগুলো আদায় করে দেবো আমরা। টাকা দিয়ে চাকরি পেয়েছে সেখানে যাক, বলে দিক, ওদের যেতেও হবে না। ওরা শুধু বলে দিক এই এই নেতা আমাদের কাছ থেকে এত লক্ষ করে টাকা নিয়ে আমাদের চাকরিতে ঢুকিয়েছিল, চচ্চর করে টাকাগুলো আমরা বের করে দেবো সুদে আসলে। এবং ওই যে টাকা ফেরত যেটা চেয়েছে দেখবেন ওদের কাছ থেকে তারপর সুদে আসলে টাকা নেবে। কেন আত্মহত্যা করবে টাকা দিয়ে? এইবার আমি ডাকাতি করলাম, ডাকাতি করে ধরা পড়লাম, আমাকে এইবার জেল খাটতে হবে, যদি বলে আমি আত্মহত্যা করবো আমাকে কেন জেলে দেবে, এটা কোনো মানে হলো নাকি? আমি বলতে পারবো না। এরকম বিজেপি জেনে যায় না, ওইরকম রায় ঘোষণার আগে কেউ জেনে যায় আর তারপরে হয় রায়। উনি অনেক কথা বলেন, উনি বলেন যে মহাভারত লিখেছেন কাজী নজরুল ইসলাম, তাহলে তিনি বলতেই পারেন। নমস্কার।
এটা এখনো বোম না তো, এটা তো ছোট্ট একটা বাজি ফেটেছে, বোম সামনে ফুটবে। আপনি ভুল করছেন, কারণ কত হাজার যায় সেটা দেখুন না। প্রত্যেকটা দপ্তরে দপ্তরে দুর্নীতি হয়েছে বাবা। যারা প্রকৃত চাকরি পেতে পারে, যারা লেখাপড়া শিখেছে ঠিক মতো, তারা তো চাকরি পায়নি, তারা রাস্তায় কাঁদছে, তারা আত্মহত্যা করছে। এটা মুখ্যমন্ত্রী দেখেন না, একবার তো তাদের কাছে যাননি। যারা ধর্ষিত হয়েছে তাদের কাছে যান না। উনি হচ্ছেন চোর, ডাকাত, ঘুষখোর, এদের আঁচলের তলায় রাখেন। এ ভালো লাগে না আমার বলতে এগুলো। ঠিক।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।